পনেরোই আগস্ট নিয়ে শেখ হাসিনা কিছু বার্তা দিয়েছেন। এই বার্তাগুলো আরেক ষড়যন্ত্রের গন্ধ। শেখ হাসিনার সেই বার্তার জবাব দিব, সেই যে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে নতুনভাবে, যে বাংলাদেশের শেখ মুজিব অলরেডি ইনভ্যালিড হয়ে গিয়েছে, শেখ হাসিনার এই বক্তব্যের আমরা জবাব দিব এবং শেখ হাসিনার বক্তব্যের বিপরীতে আমাদের করণীয় কি এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। দর্শক, পনেরোই আগস্ট নিয়ে শেখ হাসিনা বা এই তথাকথিত শোক দিবস নিয়ে কি বলেছে, আমরা এখন এটাকে জাতীয় বলার তার কোনো সুযোগ নেই। আওয়ামী শোক দিবস বললেও আসলে ওরা কখনো শোক দিবস পালন করেনি। ওরা বিরিয়ানি খেয়েছে, ওরা টাকা পয়সার ভাগ বটোয়ারা করেছে, ওরা বিভিন্ন ব্যানার, ফেস্টুন, সামিয়ানা এগুলো টানানোর নামে টাকা পয়সা মেরে খেয়েছে। That was there শোক দিবস। পনেরোই আগস্ট উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যম ফেসবুকে একটি বার্তা দিয়েছে সদ্য সাবেক প্রধানমন্ত্রী, ভুয়া প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার ছেলে সজীব ওয়াজেদ জয় সেই বার্তাটি নিজের ফেসবুকে পোস্ট করেছেন। দেখেন, আমরা একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই স্বৈরাচার, এই খুনির কোনো বক্তব্য বাংলাদেশে গণমাধ্যম প্রচার করতে পারবে না। এই বিষয়ে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। অতএব কোনো গণমাধ্যম শেখ শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে আপনারা সাবধান হয়ে যান, কারণ এটা কোন গণমাধ্যমের স্বাধীনতায় পড়ে, কোন এথিক্সে পড়ে জার্নালিজমের, যে আপনি একজন ফেসিবাদ, একজন ফেসিবাদী স্বৈরা শাসক, গণহত্যাকারী, ভয়ঙ্কর সিরিয়াল কিলার, একজন সাইকোপ্যাথ, একজন প্যাথোলজিক্যাল লায়ার, একজন বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সন্ত্রাসী, মাফিয়া, আপনি তার বক্তব্য প্রচার করবেন, এটা হতে পারে না। যাই হোক, আমরা জাস্ট জবাব দিব, জবাব দেওয়ার খাতিরে যতটুকু প্রচার করতে হয়, ইতিবাচকভাবে বা প্রচারের অংশ হিসেবে কেউ তার বক্তব্য প্রচার করতে পারবে না। এবং কেউ যদি হাসিনার বক্তব্য শেয়ার করে ফেসবুক কোনোভাবে, তাকে চিহ্নিত করবেন, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে তার বিচার করবেন। সেখানে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালন আহ্বান জানান। জাতীয় তো বলাটা ঠিক না, আমরা একটু বক্তব্যটা জবাব দিচ্ছি। প্রিয় দেশবাসী, এই দেশবাসী কি তার প্রিয়? প্রিয় হলে পালিয়েছেন কেন? এই দেশের প্রতি তার কোনো মমতাবোধ, কোনো শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম কিছুই নেই। যদি থাকতো তাহলে এভাবে পালাতে পারতেন না। এবং যাওয়ার সময় ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে দেশকে ধ্বংস করার কত নির্দেশনা, কত কি দিয়েছেন, যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চেয়েছেন। প্রমাণিত হয়েছে যে দেশের প্রতি সামান্যতম ভালোবাসা হাসিনার নেই। অতএব প্রিয় দেশবাসী বলাটা এটা প্রহসন ছাড়া আর কিছুই নয়। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা শেখ মুজিবুর রহমান। দেখেন, জাতির পিতা স্বাধীনতার স্থপতি অর্থে একসময় এটা আমি সঠিক মনে করতাম এবং আমি মনে করি যে সঠিক ছিল। কিন্তু চব্বিশ সালের পাঁচ আগস্টের যে ঐতিহাসিক স্বাধীনতা যুদ্ধ এবং বিপ্লব, গণ অভ্যুত্থান, এরপরে জাতির পিতা বা এগুলো এখন অপ্রাসঙ্গিক হয়ে যায়, এগুলো এখন অনেক পুরনো ইতিহাস, অতএব এগুলো বলবেন না। শেখ মুজিবকে জাতির পিতা অমুক তমুক এগুলো কেউ বলবেন না। সংবিধানে লেখা আছে এই সংবিধান ভুয়া, এটা বাতিল করবে শীঘ্রই। নির্মমভাবে হত্যা করা হয়, হ্যাঁ এটাও ঠিক যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটার সাথে আমি একমত এবং সেই হত্যাকাণ্ড আমরা সমর্থন করি না, তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই, হ্যাঁ শ্রদ্ধা আমরাও জানাই। একই সঙ্গে আমার মা বেগম ফজিলাতুন্নেসা, আমার তিন ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল, কামাল ও জামালের নবপরিণত পরিণীত নবপরিণীত বধূ সুলতানা কামাল, রোজি জামাল, আমার ছোট ভাই যার বয়স মাত্র দশ বছর ছিল শেখ রাসেলকে নির্মমভাবে হত্যা করে। দেখেন, এগুলো বলে কান্নাকাটি করে অভিনয় করে অনেক সিম্প্যাথি পেয়েছেন। এখন এই নূহ নবী আমলের কাহিনী বলে বাংলাদেশের জনগণের কাছে আর সিম্প্যাথি পাওয়া যাবে না, অতএব এগুলো আপনি না বললেই ভালো, এগুলো শুনতে শুনতে জনগণ বিরক্ত। তবে হ্যাঁ, এখানে শেখ কামাল, শেখ জামাল এরা কিন্তু ভয়ঙ্কর অপরাধী ছিল, এদের প্রতি ক্ষোভ ছিল, অতএব এদেরকে হত্যা করা হয়েছে, এতে জনগণের হৃদয় কাঁদে না। কিন্তু শেখ রাসেল অথবা এই তাদের স্ত্রী কিংবা ফজিলাতুন্নেসা মুজিব এরা নির্দোষ ছিল, এদেরকে হত্যা করাটা এটা অমানবিক ছিল এবং মারাত্মক বর্বরতা ছিল, আমরা এটা সমর্থন করি না, তাদের জন্য আমাদের হৃদয় কাঁদে, সত্যিকার অর্থে বলছি। বিশেষ করে দশ বছরের শিশু রাসেল, তার ঘটনা আমাদেরকে কাঁদায়। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা পঙ্গু শেখ নাসের, রাষ্ট্রপতি military secretary brigadier Jamil Uddin, police officer Siddiqur রহমানকে নির্মমভাবে হত্যা করে। এই যে যাদের নাম বললে এরা ভয়ানক অপরাধী ছিল, অতএব এদের হত্যাকাণ্ডে আমাদেরকে কাঁদায় না, সেটা বৈধ হোক আর অবৈধ হোক। শ্রদ্ধা জানাই মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি। হ্যাঁ, এই যে নারীদের হত্যার বিষয়ে আমরা অবশ্যই আমাদের সিম্প্যাথি আছে। কৃষিমন্ত্রী মুক্তিযোদ্ধা আব্দুর রব সেরনিয়াবাত, আব্দুর রব সেরনিয়াবাত কি করেছে? ভয়ানক অপরাধী জন্ম দিয়ে গেছে, সন্ত্রাস জন্ম দিয়ে গেছে, টোটাল দক্ষিণাঞ্চলের সমস্ত ডাকাত এবং সন্ত্রাসীদের রাজত্ব করত আব্দুর রব আব্দুর রব সেরনিয়াবাতের ছেলে এবং নাতিরা। পাঁচ আগস্টের আগের দিন পর্যন্ত করেছে। তা দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছরের নাতি সুকান্ত, ভাইয়ের ছেলে মুক্তিযোদ্ধা সাংবাদিক শহীদ সেরনিয়াবাত, ভাগ্নে রেন্টু সহ অন্য অনেককে নির্মমভাবে হত্যা করে। হ্যাঁ, শিশু এবং নারী হত্যার নিন্দা জানাই এবং আমরা স্মরণ করছি তাদেরকে শ্রদ্ধার সাথে। পনেরোই আগস্ট যারা শাহাদাত বরণ করেছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনার শ্রদ্ধা জ্ঞাপন করেন, কোনো সমস্যা নেই, এটা দলীয় বিষয়। কিন্তু এই দলীয় এই বিষয় টেনে এনেও আওয়ামী লীগ এখন আর তেমন কোনো লাভ করতে পারে না, বরং আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে এখন নতুনভাবে ভাবতে হবে, নতুন ন্যারেটিভ হাজির করতে হবে। গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতায় অনেকগুলো তাজা প্রাণ ঝরেছে। দেখেন, এই পয়েন্টটার আমরা তীব্র নিন্দা জানাই। নাশকতা করেছে কারা? নাশকতা করেছে হাসিনা নিজে। হত্যা মামলা হয়েছে হাসিনা এবং তার মন্ত্রীদের বিরুদ্ধে এবং পুলিশের বিরুদ্ধে। আর নাশকতা বলে তিনি ইঙ্গিত দিয়েছেন শিক্ষার্থীদের আন্দোলনকে বুঝিয়েছেন।
কত বড় লেডি, কত বড় সিরিয়াল কিলার এবং সাইকোপ্যাথ, বুঝতে পেরেছেন? ও নাশকতা করে এখন শিক্ষার্থীদের উপর আবারও আবারও বেয়াদবি করছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ছাত্র, শিক্ষক, পুলিশ, এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ, সাংবাদিক, সংস্কৃতিসেবী, কর্মজীবী মানুষ, আওয়ামী লীগের সহযোগী সংগঠন নেতাকর্মী, পথচারী এবং বিভিন্ন প্রতিষ্ঠান কর্মকর্তা যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ভণ্ড খুনিকে খুনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে শেখ হাসিনার এই নতুন আহ্বান। কারণ এই খুনগুলো করেছে পুলিশ, আওয়ামী লীগ, তারা করেছে, সরকার করেছে, তৎকালীন রাষ্ট্র করেছে, কিন্তু একবারও বলেনি। কিন্তু আন্দোলনকারীদের আন্দোলনকে নাশকতা সন্ত্রাসী হিসাবে বলছে। এর মানে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদেরকে দায়ী করছে কার্যত। অতএব এই বেয়াদবি করার জন্যে পনেরোই আগস্ট যেখানেই দাঁড়ানোর চেষ্টা করবে শেখ হাসিনার, শেখ মুজিবের রুহানি সন্তানরা, সেখানে ওদেরকে প্রতিহত করা হবে। স্বজন হারানোর বেদনা নিয়ে আমার মতো যারা বেঁচে আছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। ওরে ভণ্ড, ইলিয়াস আলীকে হত্যা করে তার সন্তানদেরকে ধরে কান্না করার অভিনয়। আমার তো মনে হয় ওর মা বাবা বা যাদেরকে হত্যা করা হয়েছে এই জন্য যে মাঝে মাঝে কান্না করতে, এগুলো সব অভিনয় ছিল। ওরা আসলে নিষ্ঠুর, ওরা নেশাগ্রস্ত, ওদের কারো প্রতি কোনো মায়া মমতা নেই। যদি থাকতো তাহলে আয়নাঘরের মতো নিষ্ঠুরতা চালাতে পারতো না, গুম করে হত্যা করতে পারতো না, নির্বিচারে শিশু নারীকে হত্যা করতে পারতো না। ওদের মা বাবার জন্য যে মায়া কান্না, এগুলো আমার কাছে মেকি মনে হয়। আমি হত্যাকাণ্ড নাশকতার সঙ্গে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি। আপনি নিজে দোষী, আপনাকে বিচার করা হবে, আপনার ফাঁসি হবে। দেখেন না যে আপনার মন্ত্রী উপদেষ্টাদের কিভাবে দড়ি দিয়ে বেঁধে এখন গ্রেপ্তার করা হচ্ছে। কাউকে পালাতে দেয়া হবে না, সচিব হোক আর পুলিশের কর্মকর্তা হোক, বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এবং মির্জা ফখরুল বলে দিয়েছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তারপরে বিচার করা হবে, বাংলাদেশে ধরে আনা হবে ইনশাল্লাহ। অতএব বিবৃতি দাও, তোমার বিবৃতি কারা প্রচার করে আমরা দেখে ছাড়ব। প্রিয় দেশবাসী, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল, সে স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশে বিদেশে গণ্যমান্য ব্যক্তিরা ওই বাড়িতে এসেছেন। আমি অনেকবার গিয়েছি ওই বাড়িতে। অত্যন্ত দুঃখের বিষয় যে স্মৃতিটুকু বুকে ধারণ করে আপনজন হারাবার সকল ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার লক্ষ্যে প্রিয় দেশবাসীর আপনাদের সেবা করে যাচ্ছি, তার শুভ ফলও আপনারা পেতে শুরু করেছেন। বাংলাদেশে বিশ্ব উন্নয়নশীল দেশের মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে আস্তে ধূলিসাৎ হয়ে বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, পাচার করে হাসিনা পরিবার বাংলাদেশটাকে ধ্বংস করেছে। শেখ পরিবারকে বাংলার মাটিতে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ ভিন্ন নামে বা আওয়ামী লীগ অন্য প্রতীক নিয়ে বা কোনো না কোনোভাবে থাকলেও থাকতে পারে, মুসলিম লীগের মতো একটা ছোট দল নিষিদ্ধ নিষিদ্ধ আমরা চাই, কিন্তু it's very tough গণতন্ত্রে। বিচার হবে অপরাধীদের, কিন্তু সংগঠন হিসেবে সাময়িক নিষেধাজ্ঞাও আসতে পারে, কিন্তু স্থায়ীভাবে নিষিদ্ধ করা it's very tough really. কিন্তু শেখ পরিবারে কেউ রাজনীতি থাকতে পারবে না, এটা নিশ্চিত করা হবে। সেই স্মৃতিটুকু বেঁচে থাকার অবলম্বন ছিল, তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। দেখেন, ওই স্মৃতি, এই আইকন, এটা ফেসিবাদের আইকন, আর জনগণ খুব ক্ষিপ্ত হয়ে পুড়িয়ে দিতে পারে, এটা জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। জনগণের ক্ষোভকে আমরা শ্রদ্ধা করি। আর একটা বিষয় হতে পারে যে আওয়ামী লীগের লোকজনেই এই ন্যারেটিভ দাঁড় করানোর জন্য নিজেরা নিজেরা পুড়িয়ে দিয়েছে, কারণ ওদের তো কোনো মায়া মমতা নেই, ওদের ওরা নিজেরা নিজেদের লোক হত্যা করেছে শত শত, অতএব ওদের কোনো কথা বিশ্বাস করবেন না। চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা, জাতির পিতা না, শেখ মুজিব বলবেন। শেখ মুজিবুর রহমানের প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মপ্রকাশ পেয়েছি। এই যে যে ঘটনা ঘটে, শেখ মুজিব যতটুকু লাঞ্ছিত হয়েছে, তার মূর্তিতে প্রস্রাব করা থেকে শুরু করে এই, এটা আমরা চাইনি, এটার দায়ভার সম্পূর্ণ শেখ হাসিনা নিজের। তার জন্যে, কুলাঙ্গার মেয়ের জন্যে ভালো পিতা আজকে অপমানিত হচ্ছে, বিষয়টা অনেকটা এরকম। আহ লাখো শহীদের রক্তের প্রতি অবমাননা করেছে, আমি দেশবাসীর কাছে বিচার চাই। বিচার হবে আপনার, কোনো শহীদের প্রতি অবমাননা করা হয়নি, শুধু অপরাধীদের প্রতি জনগণ ক্ষোভ দেখিয়েছে, অপরাধের আইকনের প্রতি জনগণ ক্ষোভ দেখিয়েছে। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আবেদন জানাই, যথাযথ মর্যাদার সঙ্গে ভাব গম্ভীর পরিবেশে পনেরোই আগস্ট পালন করুন। দেশবাসী কে? দেশবাসী কি কেউ আওয়ামী লীগের সাথে আছে? আওয়ামী লীগের দুই একটা চেলা চামচা গুন্ডা টাকা খেয়ে সন্ত্রাসী করে, ডাকাতি করে, মন্দিরে অগ্নিসংযোগ করে, এরকম দুই চারটা পান্ডা আছে। এছাড়া কোনো দেশবাসী আওয়ামী লীগ করে এটা কেউ কল্পনা করতে পারে? এত ভয়ানক অপরাধের পর আওয়ামী লীগ কেউ করবে না? It's impossible. অতএব পনেরোই আগস্ট কোনো দেশবাসী পালন করবে না। পনেরোই আগস্ট যারা পালন করবে তারা সন্ত্রাসী, যারা পালন করতে আসবে তারা দুষ্কৃতিকারী, তারা ভাড়াটে খুনি, ভাড়াটে নাশকতাকারী, ভাড়াটে মন্দির মসজিদ বা হিন্দুদের বাড়িঘরে অগ্নিসংযোগকারী। অতএব তাদেরকে প্রতিহত করব জনগণ। বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করে সবার আত্মার মাগফিরাত কামনা করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ মানুষের মঙ্গল করুন। খোদা হাফেজ। মানে এই ভণ্ডগুলো কি সুন্দর আল্লাহর নাম নেয়, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আসসালামু আলাইকুম বলে, কি ভণ্ড এরা, যে কি ভণ্ড এটা বোঝার জন্য সে আবারও ইলিয়াস আলীকে হত্যা করেছে শেখ হাসিনার একেবারে গোচরে, অথচ তার পরিবারকে দেখে কি অভিনয়, কি কান্নার ভাব। অতএব এদের সালাম, এদের খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো মোনাফিকি ছাড়া আর কিছুই নয়।